আজকে আমার weight loss journey day twenty. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছোলা খেয়ে চলে গেছিলাম তাড়াহুড়ো করে জিমে। আর জিমে গিয়ে প্রথমে সব ওয়ার্কআউট করে সবার লাস্টে আমি কিন্তু হেঁটে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর জানো, আজকে আমি জিমে আমার ভাইকে নিয়ে গেছিলাম। আমাদের এখানে মেলা হচ্ছে, তাই ভাই মেলায় ঘুরতে এসেছে, তাই ভাবলাম চলো ওকে জিমে নিয়ে যাই। কিন্তু এতটাই রোগা যে আড়াই কিলো ডাম্বেলই তুলতে পারছিল না। তো যাই হোক, ভাইয়ের সাথে একটু ফটো টটো তুলে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে চলে গেছি রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়েই আমি তাড়াতাড়ি করে আমার জন্য অনেক দিন পরে আজকে ওটসের খিচুড়িটা করে নিয়েছি। আজকে আমার স্মুদি খেতে একদমই ইচ্ছা করছিল না, আর তার সাথে একটা শসা কেটে নিয়ে এসেছি। আর হ্যাঁ, যারা ওটসের রেসিপি চাইছিলে খিচুড়ির, সেই রেসিপিটা কিন্তু আজকে বিকালবেলায় তোমরা পেয়ে যাবে। তো তার জন্য আমার পেজটা কিন্তু ফলো করে দিতে হবে। তো দেখো, আমি এখন জানলার পাশে বসে বসে এই ওটসের খিচুড়িটা খাচ্ছি। অবশ্য এর আগে ম্যাগি করে আমার বরকে আর ভাইকে খাইয়ে দেওয়া হয়ে গেছে, আর তারপরে আমি এখন এই ওটসের খিচুড়িটা আর তারপরে দুপুরবেলাতে আজকে রান্না করেছিলাম একদম পাতলা করে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।
খেতে বসেছিলাম।
আর দেখেই বুঝতে পারছো যে এর মধ্যে বেশি তেল মশলা একদম আমি দিইনি, একদম অল্প তেলে জাস্ট ও আলু আর ফুলকপিটা ভেজেছি, তারপরেই রান্নাটা করেছিলাম। আর যতই পাতলা ঝোল করি না কেন, টেস্ট হলে কিন্তু সব কিছুই ভালো লাগে। আমি দেখো একটুখানি লেবু চিপে নিচ্ছিলাম, কারণ একটু টক টক খেতে আমার বেশি পছন্দ করি আমি, তাই একটুখানি লেবু চিপে টক করে নিয়েছি, আর এটাই আমি এখন খাবো। আর তাজা মাছের ঝোল তো খেতে সবসময় ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে।
ঝোলটা দিয়ে আমি তো একটুখানি খেয়ে দেখলাম, বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম চলো একটুখানি মাছটা খেয়ে দেখি। তাই আমি কিন্তু এখন মাছটা বেছে নিচ্ছি। আর মাছে না প্রচুর পরিমাণে কাটা ছিল, তাও আমি অনেক সাবধান অনুযায়ী বেছে বেছে খাচ্ছিলাম। আর হ্যাঁ, আমি ভাত খাওয়ার আগে আমার ভাইকে কিন্তু আগে খাইয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি আজকে, কারণ বাইরে সারাদিনই বলতে পারো বৃষ্টি হচ্ছিলো। আর সন্ধ্যাবেলার দিকে একটু খিদে পেয়ে গেছিলো, তাই সন্ধ্যাবেলাতে আজকে দই আর শসা নিয়ে বসে পড়েছি। আজকে আমি সন্ধ্যাবেলাতে এটাই খাবো, কারণ আজকে আর অন্য ফল খেতে ইচ্ছা করলো না। লেবু লিচু সব কিছুই রয়েছে, তাও ভাবলাম যে না, আজকে যেহেতু দইটা রয়েছে তাই দইটাই খাই, নাহলে আমি অন্যদিন না দই নষ্টই করে ফেলি, খাওয়াই আর হয় না।
তারপরে সন্ধ্যাবেলা একটু গ্রিন টি খেয়েছিলাম। আর রাতের ডিনারে কিন্তু ছিল একটা রুটি আর তার সাথে তড়কা। ভেবেছিলাম একটুখানি ভাইকে নিয়ে মেলায় যাব, কিন্তু তার তো উপায় নেই। ভাই দুদিন এসেছে আর দুদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এই চার দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে জানিও। তো রাত্রেবেলাতে আমি কিন্তু আজকে জমিয়ে একটা রুটি আর তড়কা দিয়ে ডিনার করেছি, আমার না বেশ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের আজকে আমার এই ডে টোয়েন্টির ওয়েট লস জার্নি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে।
অবশ্যই।
আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, কমেন্ট করবে, আর হ্যাঁ আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করবে। তো আজকের জন্য বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, বিকালবেলা কিন্তু আমি ওটসের রেসিপিটা।